আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, ছাত্র রাজনীতি করি। হুম, আমার বাবা একজন স্বনামধন্য ব্যবসায়ী এবং রাজনীতিক। রিক্সাওয়ালা দারোয়ান ওদেরকে হাত করার কোনো দরকার নেই, আমাদের হাত প্রচুর আছে।
না, ওই দারোয়ানের কথা আমি বল, আচ্ছা যাক বাদ দেন, হোয়াটএভার।
না না না, তুমি বলো, তুমি কি বলতে আসছো? তোমার মধ্যে কিছু না কিছু একটা কনফিউশন আছে, কনফিউশন থাকার কোনো দরকার নাই, ফিল ফ্রি প্লিজ।
না, ফিল ফ্রি হওয়ার কিছু নাই। আজকাল আমি যেখানেই যাচ্ছি সেইখানে আমি আপনার গুণকীর্তি শুনছি, আবার দেখছি। আরে যাবেন?
জি আপা।
এই যে উত্তরে তিন নম্বর সেক্টর।
জি আপা চলেন।
কত?
আপা ভাড়া যাতাই দেন।
না না আপনি বলেন।
না আপা আপনি বন্ধ করে আমি আপনার সাথে ভাড়া নিয়ে খেসমাস করবো না, আপনার বিবেক করে একটা দেন। কিছু এখানে শার্ট ছিল দুশো টাকা দিছিল খুশি হয়ে।
আরে দাঁড়ান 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 দাঁড়ান,
কেন আপা কি হয়েছে? ভাড়া যা মন চায় তাই দেন।
আমি তোমার রিক্সায় যাব না।
কেন আপা?
তোমার এই পিঠে এই এই লোকের পোস্টার কিভাবে আসলো?
ও স্যার খুব ভালো মানুষ, এমন নেতা যুগে যুগে আসে না।
আপনি বেশি জানেন। আর এই পোস্টার আপনি কই পাইছেন?
ওই স্যারে লাগাই দিছে।
তারপর আমি আপনার রিক্সায় যাব না।
আপা এইদিকে অন্য কোনো রিক্সা পাবেন না।
পলিটিক্সটা আমি কিন্তু উত্তরাধিকার সূত্রে পাইছি। হ্যাঁ, পলিটিক্স আমার রক্তে, আমার বাপের কাছ থেকে পাইছি, বুঝো না? গ্রুপিং যেন ও আমার না শিখায়। ও ইব্রাহিম, ও গ্রুপিং করে, ও ঢাকায় আসছে কবে?
এই এই যে, এক্সকিউজ মি,
টান দিয়ে ছেড়েলাম কিন্তু আমি। হ্যাঁ কি, আমি পরে কথা বলতেছি। হ্যাঁ প্লিজ।
আর আপনার কি সমস্যা বলেন তো?
কি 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 সমস্যা মানে মানে আমি আবার কি করছি বা? আচ্ছা আমি বুঝতে পারতেছি আমি কি করছি, কিন্তু আমি এটা জানি যে তুমি আমাকে পছন্দ করো না, আর সেজন্যই কিন্তু আমি তোমার কাছ থেকে একশো হাত দূরে থাকি।
সেটা কিন্তু একদমই মনে হচ্ছে না। নাইলে আপনি রিক্সাওয়ালা, দারোয়ান ওদেরকে কেন হাত করবেন?
আচ্ছা ওয়েট ওয়েট, কি মানে আমি রিক্সাওয়ালা দারোয়ানদের হাত করছি?
আচ্ছা মিতু, আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, ছাত্র রাজনীতি করি। হুম, আমার বাবা একজন স্বনামধন্য ব্যবসায়ী এবং রাজনীতিক। রিক্সাওয়ালা দারোয়ান ওদেরকে হাত করার কোনো দরকার নেই, আমাদের হাত প্রচুর আছে।
না, ওই দারোয়ানের কথা আমি বল, আচ্ছা যাক বাদ দেন, হোয়াটএভার।
না না না, তুমি বলো, তুমি কি বলতে আসছো? তোমার মধ্যে কিছু না কিছু একটা কনফিউশন আছে, কনফিউশন থাকার কোনো দরকার নেই, ফিল ফ্রি প্লিজ।
না, ফিল ফ্রি হওয়ার কিছু নাই। আজকাল আমি যেখানেই যাচ্ছি সেইখানে আমি আপনার গুণকীর্তি শুনছি, আবার দেখছি।
এখন মানুষ প্রশংসা করে কি করে না সেটা তো আর জানি না, মানে যেটা আমি ব্যক্তিগতভাবে কিংবা পারিবারিকভাবে আমরা যেটা করি যে মানুষের ডাকে আমরা যাই, মানুষকে সাহায্য করি, মানুষকে হেল্প করি, মানুষ আমাদের সম্মান করে, এতটুকু জানি। এখন কেউ যদি আমাদের প্রশংসা করেই থাকে, আর সেটা তো আর মানুষের মুখ চেপে চেপে আমরা ধরতে পারবো না, তাই না?
এখন ওরা আপনার প্রশংসা এমনি করে নাকি আপনি টাকা দিয়ে তো করান, ওটা তো আর আমরা বলতে পারবো না। না
ভাবি আসসালামু আলাইকুম।
ভাবি আসসালামু আলাইকুম।
এই কে ভাবে আপনাদের? হ্যাঁ,
আপনি ভাই যেহেতু আপনাকে ইয়ে করে, আপনি তো আমাদের ভাবিই হবেন না রে?
হ্যাঁ,
কি সব ফালতু কথা বলতেছে। আপনার ভাই আমার ইয়ে হয় না টিয়ে হয়, তাতে আমার কোনো কিছু যায় আসে না।
আসে যায় না মানে? অবশ্যই আসে যায়। দেখেন, যদি আপনার কিছু নাই যায় আসে তাহলে আপনি সব জায়গায় বাইরে দেখতেছেন কেন?
তাই তো।
হ্যাঁ ভাই, ওই একটা সিনেমা দেখছি ভাই, ওই সিনেমায় আছে না যে যে যার প্রেমে হাবুডুবু খায় সে দিনে রাতে উপরে নিচে।
শয়নে স্বপনে নিশীতে জাগরণে এটা দেখে এটা তন্দ্রা।
জি ভাই,
যা,
এই ওরা কি বলতেছে সব?
এই কি বলতেছে এগুলো, যা যা, সবসময় দুষ্টামি করে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আজব, আপনি বুঝতেছেন এগুলা?
মানে আমি যদি এগুলো বুঝতেই পারতাম তাহলে তো আর আমি একই সেমিস্টারে চারবার থাকতাম না। তবে আমার কেন জানি মনে হলো ওরা দুজনকে তো আমি দীর্ঘদিন চিনি জানি, ওরা মিথ্যে বলে না, ওদের কথাটা আমারও মনে হয়। আর
How funny. আমি আপনার প্রেমে হাবুডুবু খাবো কোন দুঃখে?
দুঃখে কেন, সুখে খাবেন। শুনুন, একটা ব্যাপার হয় কি যে হয় না যে মানুষ যখন মানে এটা আমার অভিজ্ঞতা তো নাই প্রেমের, তারপরও মানে যেটা বই পড়ে শিখছি বা সিনেমা দেখছি বা গল্প শুনছি, প্রেমের শুরুতে কিন্তু এরকম টুকটুক করে একটু ঝগড়া একটু খুনসুটি এটা হয়, এটা হইতে দিতে হয়। তাহলে কি ওই যে দুজনের প্রতি দুজনের একটা ফিলিং কিন্তু কাজ করে, যেটা আমাদের মধ্যে এখন হচ্ছে আর কি।
ডিসগাস্টিং।
নো ইন্টারেস্টিং, এটাই হচ্ছে প্রেমে পড়ার লক্ষণ। না, গত কয়েকদিন কিন্তু আমারও তাই হচ্ছে। এই যে তুমি আমাকে রিক্সাওয়ালা, দারোয়ান, মানে সবার মাঝে দেখতে পাচ্ছ, আমি কিন্তু তাই পাচ্ছি। আমার শয়নে স্বপনে নিশীতে জাগরণে মানে সবকিছুতে না, মানে তুমি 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 কেন, মানে মিতু তুমি মিতু তুমি, মানে একটা জিকির হইতেছে আমার মনের মধ্যে, বুঝতে পারছো?
What ever, আমার কি হয় না হয় এটা আমার ব্যাপার, কিন্তু আপনি কখনো আর আমার সামনে আসবেন না।
ওকে, কিন্তু তুমি যদি বলতা যে আপনি টাইটানিক দেখতে যান, তাহলে আমি টাইটানিক উঠতাম, অবশ্যই উঠতাম, যেহেতু তুমি বলছো। কিন্তু তার আগে তুমি হা না বলা পর্যন্ত আমি কিন্তু তোমার পেছন ছাড়ছি না। I can't.
হ্যাঁ।
ভালোবাসি রে, ভালোবাসি রে, ভালোবাসি রে।